5 জন 6 জন করে যায় এক একটা নৌকায়।
হ্যাঁ, এগুলো ছোটো, আবার বড় যেগুলো আছে এগুলো 5 দিন ফিশিং করে, বড়গুলো তো 1 মাস 15 দিন 20 দিন এরকম করে ফিশিং।
হ্যাঁ, সাগরে থাকে।
হ্যাঁ, এগুলোতে মানুষ থাকে 30 জন, 40 জন, 35 জন এরকম করে থাকে।
এক একটা নৌকাতে মোটামুটি যখন তারা 4 দিন 5 দিন পরে এই নৌকাগুলো ব্যাক করে, তখন তাদের মানে মাছ সংগ্রহের পরিমাণ কত কেজি হয় বা কত মন হয় আইডিয়া?
মাছ 5 মণি পাই, 6 মণি পাই, মাছ 3 মণি পাই, তাই তাই 7 মন, 8 মন, 9 মন, 10 মনও পাই।
এখন যে বসে আছেন এইভাবে কি সারাদিন কি এখন সাগরের দিকে তাকায় থাকতে হবে? তারা রাত্রেবেলা ওইখানেই থাকবে, তাদের খাওয়া দাওয়া কিভাবে?
ওদের খাওয়া দাওয়া এখানে সব নিয়ে গেছে। তো হ্যাঁ, সমুদ্রের মাছ।
ওই সমুদ্রের মাছই রান্না করে খাবে?
হ্যাঁ
আচ্ছা, মানে সমুদ্র তাহলে আপনাদের জন্য একটা বিশাল একটা সম্পদ।
হ্যাঁ, এটা তো বিশাল সম্পদ। হ্যাঁ
অবশ্যই, এই জন্য এটার দিকে আপনাদেরকে তাকিয়ে থাকতে হবেই।
হ্যাঁ,
আর এই যে ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছি, এই ছোট নৌকাগুলা কি একদম কাছাকাছি থাকে না দূরে যায়?
ওই তো ফেলাক দেখছেন, ওই যে একটা দেখছেন।
ফার্স্ট প্রথম ফ্ল্যাগটা,
হ্যাঁ
ওই প্রথম ফ্ল্যাগ পর্যন্ত যায়।
হ্যাঁ, এগুলো মানে এখানে সন্ধ্যার দিকে যাবে, আবার সকালে চলে আসবে।
আচ্ছা, মাছ ধরা বা এটা নিয়ে যে জীবনযাত্রা, এটা দিয়ে কি আপনার জীবন ঠিকঠাক মতো চলে যায় মনে করেন?
হ্যাঁ, ঠিকঠাক চলে যায়, আলহামদুলিল্লাহ দিলে ঠিকঠাক চলে নিয়ে যায়।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর এই যে আপনার যে সমুদ্রের বুকে যে আপনার নৌকাগুলো যাচ্ছে, জেলেরা নিয়ে যাচ্ছে, তাদের জীবনের কি কোনো রিস্ক আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে রিস্ক তো থাকবে, ঝড় টাটকা হলে দোয়ান মারলে অনেক রিস্ক।
মাঝে মাঝে নৌকো উল্টে যায়, ডুবে যায়।
হ্যাঁ, ডুবে যায়।
এই ক্ষেত্রে অনেকে কি কখনো মারা গেছে?
অনেক তো মারা গেছে সাগরে, অনেক মানুষ মারা গেছে।
এদেরকে তো খুঁজে পাওয়া যায় না সহজে, সাগরের বুকেই হারিয়ে যায়।
না, ভাগ্য, আল্লাহর রহমতে ভাগ্য থাকলে চলে আসে, না হলে
কারণ এত দূর সমুদ্রে ভেসে আসা বা সাঁতার কেটে আসা, এটা আল্লাহর হুকুম হলেই একমাত্র সম্ভব, আর না হলে ওখানেই থেকে যেতে হবে।
হ্যাঁ ওখানে থেকে যাবে। আর না হলে বুড়ো দেখলে বুড়ো তুলি নেই মানুষ।
আচ্ছা, যদি কাছাকাছি দেখা যায়।
হ্যাঁ
আপনি কখনো এই নৌকা নিয়ে যান না?
হ্যাঁ, গেছি তো, আমরা বাইর হবো কালকে করে বাইর হবো আর।
আচ্ছা, কালকে করে, তাই না? এখন আপনাদের এই মাছগুলা যে এই এখানে বাজারে বিক্রি হয়, এই মাছগুলা বিক্রির দাম এবং ঢাকা শহরের যে দাম, এটার মধ্যে কি অনেক তফাৎ থাকে?
হ্যাঁ, তফাৎ থাকে।
এখানে আপনারা মাছগুলা যে বিক্রি করেন, এগুলো আপনার যে মানে যে লোকাল বাজার, আপনারা বিক্রি করেন পাইকারি, কিন্তু আমাদের যে খুচরা যারা কিনে তাদের সাথে দামের কি অনেক তফাৎ?
হ্যাঁ, তফাৎ বলতে ওরা কেজির পিছু 20 টাকা 10 টাকা এরকম করে লাভ করে, ওদের তো একটা খরচ আছে,
আচ্ছা, আছে। আর হলো আমাদের খুচরা বাজারে গিয়ে এটার দাম অটোমেটিক বেড়ে যায়।
বেড়ে যায় 10 টাকা 20 টাকা করে কেজির পিছু বেড়ে যাবে।
আচ্ছা, সমুদ্রের শব্দটা ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, থাকতে থাকতে কেন ভালো লাগে আর
হ্যাঁ, অটোমেটিক ভালো লেগে যায়, তাই না? কোনো কষ্ট তো নাই?
না, কষ্ট আছে, ওখানে কষ্ট আছে, কষ্ট ছাড়া কি কাজ আছে?
ওইখানে কষ্ট আছে। এই যে মনে করেন যে সমুদ্রের একদম মধ্যে চলে গেলেন, পরিবার পরিজন সবাই বাসায় রইল, তখন একটু খারাপ লাগে না?
আরে খারাপ লাগলে কি করবো, এই পেশা তো হয়ে গেছে এটা।
পেশা হয়েই গেছে, এই কারণে থাকাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকা।
ধন্যবাদ আপনাকে।